যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি রব্বুল আলামিন, আর কোরআনের সবটুকুন সংরক্ষণের দায়িত্ব আমার নিজ হাতে গ্রহণ করেছি। কোরআন কার? এটি আল্লাহ পাকের বাণী, এটা আল্লাহ পাক নিজেই হিফাজত করবে। সুবহানাল্লাহ। আজ কোরআনের পাখি বন্দী, জালেমেরা ভেবেছিল জেলখানায় বন্দি করলে আর মাহফিল সব শেষ হয়ে যাবে, কিন্তু মাহফিল কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? মাহফিল আগের তুলনায় বাড়ছে বেশি। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, tareq monowar ভাই দেশের বাহিরে চলে গেল, কিন্তু মিজানুর রহমান আজহারীকে কে নাজিল করলেন, কে দান করলেন, ঠিক কিনা? মিজানুর রহমান আজহারী আল্লাহ পাকের এক নিয়ামত। এগুলি কি নিয়ামত এক একজন আল্লাহ, এক একজনকে আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক যে কোরআনের মালিক, আল্লাহ পাক যে অভাব নেই, এটি আল্লাহ পাক বিশ্ববাসীকে বুঝাচ্ছেন, দেশবাসীকে বুঝাচ্ছেন। tareq monowar ভাই দেশের বাহিরে 3টি বছর, কিন্তু tareq monowar ভাইয়ের অ্যাবসেন্টে তার পুরা ফটোকপিটি ডক্টর মিজানুর রহমান আজহারী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই ভাইটির হায়াতে তাইয়্যিবা দারাজ করে দিন, বলে আমিন।